নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আর একদম সম্পূর্ণ নতুন, ঘরে থাকা কয়েকটা পেঁয়াজ আর বাজার থেকে মেটো কিনে মানে কিনে আনা এই মেটো আর পেঁয়াজ দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগবে, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, দেখে বাড়িতে বানাবে। আর ভিডিওটা কিন্তু না দেখ না দেখলে কিন্তু তোমাদের নতুন একটা রেসিপি কিন্তু শিখতে পারবে না। খুব সুন্দর একটা নতুন ধরনের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে মেটোর পেঁয়াজ দোর্মা রেসিপি। এই মেটোর পেঁয়াজ দোর্মা রেসিপিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে, তা তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই তোমরা এই আমার ভিডিওটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই প্রথমে চলো রান্নাঘরের দিকে যেয়ে তোমাদের কীভাবে পেঁয়াজটা কাটতে হয় সেটা তোমাদের দেখাবো। কয়েকটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরকম পেঁয়াজ কিন্তু প্রত্যেকটা বাড়িতেই থাকে, তো এরকম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকে এই পেঁয়াজ দিয়ে তোমাদের দেখাবো দোরমাটা, মেটোর পেঁয়াজের দোরমা। প্রথমে পেঁয়াজের মুখটা কেটে নেবো, দিয়ে এটুকু অল্প কেটে নেবো, দিয়ে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নেবো। ছোটোটা কিন্তু অনেক সময় বায়না করে যে একটুখানি অন্য অন্য ধরনের সুন্দর সুন্দর খাওয়া রেসিপি রান্না করে দিলে ওরা ভীষণ কিন্তু ভালো খাবে। তো এরকম ধরনের রেসিপি যদি দেয় না, ছোটোরা ভীষণ ভীষণ ভালো খাবে। আর একটা চাকু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে চামচের ই ডান্ডি দিয়েও করতে পারো, আমি চাকু দিয়ে করছি। এই যে মাঝখানটা প্রথমে এটা ফেলে দেবো, এই যে, তারপরে এই ভিতরের পেঁয়াজগুলো চাকু দিয়ে এরকম করে বের করে ফেলে দেবো। এই দেখো, একটা খোল তৈরি করে নেবো। এ দেখো, ঠিক এইভাবে খোলটা তৈরি করবে। তো এখানে যে আট সাতটা মতন পেঁয়াজ আছে, একইভাবে খোলটা তৈরি করে নেবো। আবারও তোমাদের একটা দেখাচ্ছি। এই পেঁয়াজের মুখটা কিন্তু বেশি করে কাটবে না, অল্প কাটবে।
প্রথমে এই মুখটা চাকু দিয়ে ফেলে দেবো, এই যে, তারপরে এই যে, এই দেখো খোলটা কি সুন্দর তৈরি করে দিচ্ছি। তো এরকমভাবেই আমি সবকটা পেঁয়াজ খোলটা তৈরি করে নেবো। পেঁয়াজগুলো সমস্ত কেটে নিয়েছি। এই দেখো একটা ছোট মিক্সির বল নিয়ে নিয়েছি। এই মিক্সির বলের মধ্যে আমি দেখো এখানে কিন্তু আড়াইশো মেটো কিনেছি। তোমাদের আজকে আমি আড়াইশো মেটো দিয়েই দেখাবো। যেহেতু আমি আড়াইশো মেটো বলে আমি বেশ সাত আটটা পেঁয়াজ নিয়েছি, তোমরা মেটোর পরিমাণটা বাড়িয়ে দিলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেবে। এবার মেটোগুলো একটু মানে খুব মিন করবো না, একটু হালকা করে পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করে এনে তারপর তোমাদেরকে দেখাবো। চিকেনের মেটেগুলো দেখো পেস্ট করে নিয়েছি, ঠিক এইভাবেই করবে। উনুনটাকে ধরে নিয়েছি, উনুনের উপর কড়াটা বসিয়ে দেবো। ওই কড়াটা গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই করবে। তেলটাকে একটু গরম করে নেবো। তেলটা গরম করে নিয়েছি, তেলের মধ্যে অল্প কটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেবো। এবার এর মধ্যে মেটের পেস্টটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। দিয়ে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। একটু রসুন দিয়ে দেবো, একটু আদা দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু কষিয়ে নেবো। এর মধ্যে কটা মেথি পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ধনে পাতা ব্যবহার করতে পারো। আর এখানে মুড়ির গুঁড়া দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারো। একটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, একটু গ্রেট করে দিয়ে দেবো। দেখো একটা কাই টাইপের তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেবো।
এবার এখান থেকে মেটোর কাইগুলো নেব আর একটা করে পেঁয়াজের খোল নেবো, আর মেটোটা এর মধ্যে খোলের মধ্যে ঢুকিয়ে দেবো চেপে চেপে, একটু চেপে চেপে ঢুকাতে হবে। এই দেখো, এইভাবে সমস্ত পেঁয়াজের খোলগুলো ভরে নেবো। পুরটা পেঁয়াজের খোলের মধ্যে সম্পূর্ণ সব ভরা হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আর যে কোনো রেসিপি দেখবে দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে। তা এখনো বাকি তৈরি হয়নি। এবার একটা মশলার জল তৈরি করে নেবো। দু চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচের মতন জিরার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু এখানে আড়াইশো মতো মেটো দিয়ে করছি, তোমরা যখন বেশি করে করবে মশলা তোমরা বুঝে দেবে। নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে, নিজের স্বাদ মতন দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এটাকে গুলিয়ে নেবো। এবার এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা কিন্তু কালার আনার জন্য দিলাম। এদিকে মশলা জলটা গোলানো হয়ে গেছে। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি আবারও সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো, তেলটা একটু গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, তো এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি। তো নাড়াচাড়া দিয়ে নেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেবো। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে।
এবার আগে থাকতে যে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লঙ্কা, নুন মিশিয়ে সেই জলটা দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো। এবার এর মধ্যে টমেটো সস দিয়ে দেবো। তোমরা চাইলে টমেটো বাটাও দিতে পারো। রেড চিলি সস দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দিয়ে এবার এর মধ্যে যে মেটের কাইটা তৈরি করে রেখেছিলাম, এখান থেকে একটু নিয়ে এই কাইটা দিয়ে দেবো। তাহলে কিন্তু গ্রেভিটা খেতে ভালো হবে, সুন্দর লাগবে খেতে। দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে মেথি পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারো। যেহেতু আমার হাতের কাছে ধনিয়া পাতা নেই, তাই কটা মেথি পাতা দিয়ে দিলাম। আর এটা মেথি পাতাটা দারুণ গন্ধ। কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। দিয়ে যেরকম গ্রেভি খাবে সে সেরকম জল দেবে। তো এখানে কিন্তু আমি বেশি করে জল দিলাম না, সামান্য পরিমাণে অল্প দিলাম, যেহেতু গ্রেভিটা আমি কিন্তু গাঢ় করবো। এবার এই গ্রেভিটা একটু ফুটিয়ে নেবো। দেখো কতটা সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে। দেখো গ্রেভিটা কিন্তু অনেক গাঢ় ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে পেঁয়াজের খোলগুলো তৈরি করে রেখেছি, সেগুলো কিন্তু একটা একটা করে এর মধ্যে বসিয়ে দেবো। ঠিক এইভাবে বসাতে হবে। দেখো দেখতে কতটা ভালো লাগছে। আর রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। এটা সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি। এবার আরেকটু গ্রেভিটা জাল দিয়ে নেবো। আমি কিন্তু উনানে আঁচটা কমিয়ে দিয়েছি দেখো। আর উনানে যা আঁচ ছিল সে তাপে তাপে হচ্ছে। যখন তোমরা করবে গ্যাসে বা উনানে তখন আঁচটা কমিয়ে দেবে। আর দেখো আমি কিন্তু গ্রেভিটা আস্তে আস্তে করে ফুটছে, তার সঙ্গে কিন্তু পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু এইভাবে সেদ্ধ হবে, খুব কিন্তু উনানে আগুন দেবে না, কম আঁচে করবে। এইভাবে কিন্তু পেঁয়াজটা সেদ্ধ হবে। অবশেষে আমার মেটের পেঁয়াজের দোরমা রেসিপি হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে, দারুণ একটা গন্ধ আসছে। এবার নামিয়ে নেবো। দেখো কতটা ভালো লাগছে, গরম গরম ভাতের সঙ্গে রুটির সাথে হেবি ভালো লাগবে। আর তোমাদের কিন্তু এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর কতটা সুন্দর লাগে দেখতে। দেখো ঘরে থাকা কয়েকটা পেঁয়াজ দিয়ে আর কিছু সামান্য পরিমাণে মেটো দিয়ে দেখ কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। এই রেসিপিটা কিন্তু মানে আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু একটা সংসারে মানে পাঁচ ছজন মানে খেতে পারবে, দারুণ একটা রেসিপি দেখো। আর গরম গরম ভাত দিয়ে খেতে মানে হাঁড়ির একটা ভাতও থাকবে না, বা গরম গরম রুটির সঙ্গে দারুণ লাগবে খেতে। তোমাদের কিন্তু এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কিন্তু এই ভিডিওটা পুরো দেখবে। এবার আমার মেয়েকে দেবো এই মেয়েটার পেঁয়াজের দরমাটা, ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর গরম গরম ভাত, সকালবেলা কিন্তু দেখো গরম গরম ভাত করেছি, একটু গ্রেভি দিয়ে দিলাম। এবার আমি মেয়ের হাতে দিয়ে দিলাম, এবার ও খেয়ে বলবে কেমন হয়েছে।
এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন।
তোমরা কিন্তু রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে।
দা
ভালো লেগেছে?
হুম হুম
তোমরা না করলে কিন্তু বুঝবেই না এটা কত সুন্দর একটা রেসিপি।
কি বলবো বন্ধুরা, মেটো তো আমি পছন্দ করি না। বাড়িতে মাংস হলেও মেটো আমার একদম কি বলবো কেমন একটা গন্ধ লাগে। এই মেটোর এটা মানে যারা মেটো খাও না তারা যদি এটা খাও, মাছ মাংস ইলি মাছ মাংস যা থেকেই তোমার এই রেসিপিটা সবথেকে ভালো লাগবে। আমার যা লাগছে আরে এক থালা ভাত নিয়ে দিয়ে রেখেছিলাম, এটা খাবো পুরো পরে। আজকের এই রেসিপিটা হয়তো সুপার ডুপার অ্যান্ড টপার। তোমরা বানিয়ে এটা না খেলে বুঝতেই পারবে না যে কতটা সুন্দর হয়েছে।
তো চেটে পুটে খাচ্ছে। তাই বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজটাকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ, পর ভিডিও দেখাবে, টাটা।